দীপার কথা মতো মায়াপুরের মন্দিরে রূপার নামে পুজো দিতে গিয়ে রূপার হদিস পেল রাহুল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রূপা আশ্রমে চলে যাওয়ার পর কেটে যায় অনেকগুলো বছর। অন্যদিকে সূর্য পঙ্গু হয়ে যাওয়ার পর থেকে সেনগুপ্ত পরিবারকে আগলে রাখে দীপা। তবে যেদিকে যায় মনে মনে রূপাকে খুঁজতে থাকে দীপা। অপরদিকে দেখা যায় সূর্য একটি লরির সাথে অ্যাক্সিডেন্ট করে উঠে দাঁড়ানোর ক্ষমতা হারিয়ে ফেলে। একটা ক্লাউড কিচেন খুলে সংসারের হাল ধরেই পরিবারকে আগলে রাখে দীপা এবং জয়। অপরদিকে দেখা যায় যে আশ্রমে রূপার নাম পরিবর্তন করে রাখা হয়েছে রায়। রায় তার মিষ্টি মধুর গলার গান দিয়েই সকলের মন জয় করে নিয়েছে এবং ওই ঠাকুরের গান গেয়েই যা ইনকাম হয় সবটাই আশ্রমের পেছনে দেয় রায়। তবে আশ্রমে গরিব দুঃখী বেশি হওয়ায় আশ্রমের সব খরচ চালাতে পারে না রায়। অন্যদিকে দেখা যায় যে রূপার জন্য দীপা মন্দিরে পুজো দিতে যায় দোলের দিন। ঠিক তখনই দীপার একটা ছেলের সাথে ধাক্কা লাগে যার নাম রাহুল। ছেলেটি দীপাকে বলে যে সে মায়াপুরের পাশে এক মন্দিরে যাচ্ছে, সেখানে নাকি সবার মনের ইচ্ছা পূরণ হয়। দীপা খুব আশা নিয়েই রাহুলকে কিছু টাকা দিয়ে বলে তার মেয়ে রূপা সেনগুপ্তর নামে একটা পুজো দিতে। রাহুল দীপাকে মায়ের চোখে দেখে রাজি হয়ে যায় পুজো দিতে। এরপরেই দেখা যায় যে রাহুল ওই টাকাটা নিয়েই মায়াপুরের মন্দিরে ফিরে যায়। রাহুল নিজের জন্য পুজো দেওয়ার পর ওই মন্দিরেই রূপা সেনগুপ্তর নামে পূজা দেয়। ঠিক সেই সময়ে মন্দিরে ঢোকে রায়। রায়কে যখন পুরোহিত মশাইকে বলে যে এই পুজোটা রূপা সেনগুপ্তর নামে দেওয়া হবে, ঠিক তখনই চমকে যায় আসল রূপা। মনে মনে ভাবে যে রূপা সেনগুপ্তকে আমি নয়তো, তবে কি আমার নামে পুজো দেওয়ার কথা বলছে? কিন্তু কে এই ছেলেটি? রাহুল পুরোহিত মশাইকে বলে যে রূপা সেনগুপ্তর মা তার হারিয়ে যাওয়া মেয়ের নামে পুজো দিতে বলেছে। শুনেই রূপা বুঝতে পারে যে তার মা তার নামে পুজো দিতে বলেছেন। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন রাহুলকে নিজের পরিচয় দিয়ে দীপার কাছে ফিরে পায় রূপা? কমেন্ট করে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়ার নতুন আপডেট সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।